আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা বিপদে ধৈর্য ধারণ সম্পর্কে জানব ইনশাআল্লাহ তাআলা। বিপদের সময় বান্দার চার অবস্থা হতে পারে। এক, বিপদে অধৈর্য ও ক্ষুব্ধ হয়, Allah ও ভাগ্যের উপর অভিযোগ আনে, আদৃষ্টে বড় অসন্তুষ্ট হয়, নিজের উপর নসিবের বড় জুলুম মনে করে, কখনো বা গালাগালিও করে ফেলে। এরূপ বান্দার জন্য হারাম, কারণ এতে সে কাফেরও হতে পারে। অথবা বিপদে অধৈর্য হয়ে চিৎকার করে, ধ্বংস বা মৃত্যুকে ডাকে, অথবা গাল নেচে কাপড় ও চুল ছিঁড়ে, বুক চাপড়ে ইত্যাদি। এর প্রত্যেকটাই বান্দার জন্য হারাম বা অবৈধ। দুই, বিপদে ধৈর্য ধরে ও সহ্য করে। যদিও এটা বান্দার জন্য ভারী, তবুও সে ইমানের বলে সব কিছু বরণ করে নেয়। মুসিবত তো চায় না, কিন্তু এলে সহনশীলতার পরিচয় দেয়। এটা বান্দার জন্য ওয়াজিব, অর্থাৎ অবশ্য কর্তব্য। তিন, বিপদে সে সন্তুষ্ট থাকে, বিপদ এলেই বা কি আর না এলেই বা কি, সব সমান এই বান্দার কাছে। বিপদ এলে আদৌ ভারী মনে করে না, এটা বান্দার জন্য মুস্তাহাব বা উত্তম। চার, বিপদে শুকর আদায় করে, যেমন স্বাচ্ছন্দ্যে করে, Allah র প্রতি কৃতজ্ঞ হয় এবং এভাবে যে এই মুসিবত তার পাপ ক্ষয়, পুণ্যাধিক্য অথবা অন্য কোনো মঙ্গলের কারণ। এটাই বান্দার জন্য সর্বোত্তম ও সর্বোচ্চ আসন। মুমিনের জন্য ধনসম্পদ ও দারিদ্র্য উভয়ই পরীক্ষা ও ইমতিহানের বস্তু। তাই ধনী হলে তার কৃতজ্ঞতা করার সাথে তার ধন রাস্তায় খরচ করা উচিত, আর গরিব হলে ধৈর্যাবলম্বন করা উচিত। পাপী পাপ করেও সুখ পায়, কাফের কুফরি করেও বড় সম্পদশালী, প্রভাব ও প্রতিপত্তিশালী হয়। Allah পাক এ দুনিয়ায় তাদেরকে ঢিল দিয়ে সুখ লুটে নেবার সুযোগ সহজ করে দিয়েছেন, কিন্তু পরকালে তাদের কোনো অংশ নেই।
বরং এ সম্পদ তাদের জন্য বড় ফিতনা। কাফেরদের সে সুখ প্রতি তাকিয়ে মুসলিমের মনোকষ্ট পাওয়া উচিত নয়। আর একথা জেনে রাখা উচিত যে Allah তার সকল বান্দাকে জীবন উপকরণে প্রাচুর্য দিলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত।